প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক শুমারি পরিকল্পনা তৈরি ও জমাদান কিভাবে করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা চলে যাবেন সার্চ বারে, ওয়েবসাইটের ঠিকানা লিখে সার্চ করবেন। আপনারা লিখবেন আইপিএমআইএস, লিখলে চলে আসবে। তারপর আপনারা সার্চ দিবেন, এই যে চলে এসেছে, এখানে একটি প্রেস করে দিবেন। এরপর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসলে এখানে প্রথমে আপনারা যে অপশনটি দেখতে পাচ্ছেন আইপিএমআইএস, এখানে একটি প্রেস করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনার উপরে চলে যাবেন লগ ইন অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। এরপর এরকম পেজ চলে আসলে এখানে আপনারা যেটা করবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে প্রেস করে দিবেন। ইউজার আইডি দিবেন, পাসওয়ার্ড দিবেন, লগ ইন দিয়ে এখানে প্রেস করে দিবেন, তাহলে লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা, আমি লগ ইন করে নিয়েছি। এরপর এরকম চলে আসবে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় পরিসংখ্যান এপিএসএস দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। এখানে টাইমটাও বলে দেওয়া আছে, আর মাত্র সতেরো দিন সময় বাকি আছে, এর মধ্যে জমা দিতে হবে। তো এখান থেকে আপনারা প্রেস করে ঢুকে যেতে পারেন, অথবা বাম পাশে আপনারা পেয়ে যাবেন মেনু বার। এই menu bar three lines option এখানে প্রেস করে দিবেন। এখান থেকে আপনারা মেনু বারে এই অপশনটি দেখতে পাবেন। আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনারা এই অপশনটি দেখতে পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। তো বন্ধুরা, আমরা এখন খুঁজতেছি, খুঁজে তারপরে আমরা অপশনটিতে প্রেস করে দিব। তো খেয়াল করুন, এখানে চলে এসেছে। এখান থেকে আপনারা দেখবেন লেখা আছে এপিএসসি এস ব্যবস্থাপনা, এখানে প্রেস করে দিবেন। তারপর এপিএস আবেদন ফর্ম দ্বিতীয় প্রথম যে অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এই পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে। লোডিং হতে সময় নিলে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু বার্ষিক প্রাথমিক বিদ্যালয় পরিসংখ্যান এপিএসএস চলে এসেছে। এখানে দেখেন অনেকগুলি ফিল্ড আছে, প্রত্যেকটা ফিল্ডে কিন্তু আপনাদের কাজ করতে হবে। প্রচুর ফিল্ড আছে, প্রত্যেকটা ফিল্ড শিক্ষার্থী, শ্রেণীভিত্তিক তথ্য, শিক্ষকের তথ্য, বিদ্যালয়ের তথ্য, সকল তথ্য দিতে হবে। এগুলি প্রত্যেকটা ফিল্ড আপনাকে একটা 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 ধরে ধরে কাজ করতে হবে। তো আমরা যদি একটু উপরের দিকে চলে যাই, উপরের দিকে খেয়াল করুন, এখানে কিছু ফিল্ডে আমার কিন্তু কাজ করা আছে। যেমন বিদ্যালয়ের নাম ও ঠিকানা, এখানে নয়টি ফিল্ড আমার কিন্তু নয়টি করা আছে। এরপর বিদ্যালয়ের মৌলিক তথ্য এখানে আমার সাঁইত্রিশটি করা আছে আটত্রিশটির মধ্যে। এভাবে দেখান যে নিচের দিলেও আমার কিছু কিছু ফিল্ড কিন্তু করা আছে। বিদ্যালয়ের উপকরণ সরঞ্জামাদি এখানে নয়টি ফিল্ড, এটা করা হয়নি। বিদ্যালয়ের পাঠদানের তথ্য এটা নয়টা একটা ফিল্ড করা আছে। জলবায়ু পরিবর্তন করা আছে দশটা, বিদ্যালয়ের ভূমির তথ্য করা আছে চল্লিশটা, বিদ্যালয়ের ভবনের তথ্য করা আছে আঠারোটা, তারপরে বিদ্যালয়ের কক্ষের তথ্য এখানেও কিন্তু পঁয়তাল্লিশটা থেকে পঁয়তাল্লিশটা করা আছে। এভাবে দেখবেন আপনাদের কিছু করা আছে, কিছু করা নাই। যেগুলি করা নাই বাকি আছে সেগুলি করতে হবে। ওয়াশ ব্লক আঠারোটা থেকে আঠারোটায় করা আছে।
পানীয় জলের ব্যবস্থা সাতটাতে সাতটায় করা আছে, স্যানিটেশনের তথ্য সাতটার মধ্যে সাতটা করা, আসবাবপত্রের তথ্য চব্বিশটার মধ্যে চব্বিশটা করা, তথ্য প্রযুক্তি এখানে করা আছে, আইসিটির তথ্য চব্বিশটার মধ্যে চব্বিশটা দেওয়া আছে। এভাবে আপনারা দেখবেন কোনটাতে করা আছে কোনটাতে করা নাই, এগুলি কিন্তু চেক করবেন। বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি একটাও করা নাই। আমরা যদি এখন এটার উপরে একটি প্রেস করে দিই, প্রেস করে দিলে আপনাদের সামনে এই পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে। আর এ পর্যন্ত আপনাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। খেয়াল করুন পেজটি কিন্তু লোডিং হচ্ছে, লোডিং হওয়া পর্যন্ত আপনাদের কাজ চালিয়ে যেতে হবে। এই যে বন্ধুরা চলে এসেছে বিদ্যালয়ের এসএমসি গঠিত, এখানে কিন্তু ব্যবস্থাপনা কমিটি আমার করা নাই। এখানে ড্রপ ডাউন বারে প্রেস করে তারপরে এটা সিলেক্ট করে দিতে হবে, এখান থেকে করে দিতে হবে, এটা কিন্তু আমার করা নাই। তো এভাবে আপনারা করার পর বাম পাশে ড্রাফট করুন অপশন এখানে প্রেস করে ড্রাফট করবেন, তারপর আবার পূর্ববর্তী সেকশন এখানে প্রেস করে পূর্বের অবস্থানে ফিরে যাবেন। এভাবে প্রত্যেকটা ফিল্ডের কাজ করে কিন্তু আপনারা পূর্ববর্তী সেকশনে চলে যাবেন। এবার আমরা এখান থেকে ক্রস দিয়ে কেটে আবার আগের অপশনে চলে আসলাম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি শিক্ষার্থী সংক্রান্ত তথ্য, শ্রেণীভিত্তিক তথ্য একটাও কিন্তু আমার দেওয়া নাই, এগুলি কিন্তু আমাকে দিতে হবে। শিক্ষার্থী সংক্রান্ত শ্রেণীভিত্তিক তথ্য, প্রাক প্রাথমিক, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণীর তথ্যগুলি কিন্তু দিতে হবে। এভাবে আপনারা প্রথমে প্রাক প্রাথমিক শ্রেণী এখানে প্রেস করে দিবেন। তো আমি প্রাক প্রাথমিকে প্রেস করে দিলাম, আমার সামনে পেজটি ওপেন হয়ে যাবে। এখানে যে কাজটা করতে হবে, শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর তথ্য, প্রাক প্রাথমিক শ্রেণী, এখানে কিন্তু অনেকগুলি অপশন আছে, প্রত্যেকটা অপশন আপনাকে দিতে হবে। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মোট শিক্ষার্থীর সংখ্যা, শ্রেণীভিত্তিক প্রাথমিক, সেটা কিন্তু দিতে হবে। আমরা যদি একটু নিচের দিকে যাই, নিচের দিকে গিয়ে তথ্যগুলি দিতে হবে। আর লাল চিহ্নিত ঘরগুলি কিন্তু অবশ্যই পূরণ করতে হবে, এখানে লাল ঘরগুলি ফাঁকা রাখা যাবে না। তো এই যে দেখুন নিচের দিকে বালক বালিকার তথ্য দিতে হবে। দুই হাজার চব্বিশ সালের বালক বালিকা কতজন ছিল, মোট কতজন ছিল, এখানে কিন্তু এটা দিতে হবে। এরপর নিচের দিকে গেলে পাওয়া যাবে আমাদের দুই হাজার পঁচিশ সালের তথ্য। এই যে এখানে পঁচিশ সালের তথ্যটা কিন্তু দিতে হবে, কয়জন বালক কয়জন বালিকা এখানে কিন্তু এই বক্সের ভিতরে লিখে দিতে হবে। আপনারা কিন্তু এই বক্সের ভিতরে লিখে দিবেন বালক বালিকার সংখ্যাটা দুই হাজার পঁচিশ। এরপর আমরা চলে যাব আরও নিচের দিকে। নিচে কিন্তু আরও অনেক কাজ আছে, প্রত্যেকটা কাজ আপনাদেরকে করতে হবে। বয়সভিত্তিক শ্রেণী তথ্য, এখানে এই যে শাখার সেকশনের তথ্য, বালক কতজন, বালিকা কতজন, যৌথ কতজন। আপনাদের যদি শাখা না থাকে তাহলে সকল শিক্ষার্থী যৌথতে দিবেন, বালক বালিকাতে দিবেন না। আর যদি শাখা থাকে তাহলে বালক বালিকাতে দিবেন।
দিয়ে তারপর আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে পেয়ে যাবেন আরও কিছু অপশন। এই যে দেখুন, শাখার সেকশনের তথ্য এবং যৌথ তথ্য, এগুলি কিন্তু আপনারা দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর এবার চলে যাবেন নিচের দিকে। নিচে যে আরও অপশনগুলি পূরণ করতে হবে আমি সেগুলি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই যে দেখুন, জন্মসাল ভিত্তিক শিক্ষার্থীর ভর্তি তথ্য দুই হাজার চোদ্দো সালে দুই হাজার একুশ সালে যাদের চার বছর বয়স হয়েছে বালক বালিকা কতজন ভর্তি হয়েছে প্রাক প্রাথমিকে, এখানে কিন্তু আপনাদেরকে দিতে হবে ফাইভ প্লাস। বালক কতজন, বালিকা কতজন, মোট কতজন এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর পরে নিচের দিকে যাবেন, নিচে আরও কিছু তথ্য আপনাদেরকে দিতে হবে। এই যে এখানে বয়স ভিত্তিক তথ্য দেওয়ার পর পঁচিশ সালে একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটারের তথ্যটা দিবেন, বালক কতজন, বালিকা কতজন, এই রিপিটার তথ্যগুলো কিন্তু এখান থেকে দিতে হবে। কারণ এখানে যে অপশনগুলি চাওয়া হয়েছে প্রত্যেকটা অপশন আপনাদের পূরণ করতে হবে। পঁচিশ সালে একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটারের সংখ্যা দিবেন, এই গড়গুলি পূরণ করে দেবেন, বালক বালিকা দিয়ে মোট কিন্তু অটো চলে আসবে। এই রিপিটারের সংখ্যা দিয়ে আপনাকে নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে গেলে আরও কিছু অপশন আপনারা পেয়ে যাবেন। ভর্তিগত শিক্ষার্থীর চাকমা, মারমা, উপজাতি অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থী আছে কিনা থাকলে এই তথ্যগুলো কিন্তু আপনাকে দিতে হবে। যদি কারো থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন ক্ষুদ্র নৃগোষ্ঠীর তথ্যগুলি। এখানে কিন্তু অনেকগুলি ক্ষুদ্র নৃগোষ্ঠী দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। নিচের দিকে আরও ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, দেখে তারপরে আপনারা এই তথ্যগুলি দিবেন। এবার আমরা চলে যাব আরও নিচের দিকে। নিচে গেলে আরও কিছু অপশন পাবো। এই যে দেখুন, কতগুলি ক্ষুদ্র নৃগোষ্ঠীর তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, আপনাদের যাগুলি আছে সেগুলি দিবেন। তো স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে এবার ভর্তিকৃত শিক্ষার্থীর তথ্য দিতে হবে। এই যে শারীরিক প্রতিবন্ধী যদি থাকে তাহলে শারীরিক প্রতিবন্ধী শিক্ষার্থী বালক বালিকা কতজন, এই তথ্যটাও কিন্তু আপনাকে প্রত্যেকটা শ্রেণী ওয়াইজ দিতে হবে। কোন শ্রেণীতে কতজন শারীরিক প্রতিবন্ধী আছে, দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী দিবেন। এরপর শিক্ষার্থীর গড় উপস্থিতি শতকরা হারটা দিবেন। দুই হাজার চব্বিশ সালে এখানে চাওয়া হয়েছে বালক বালিকা কত পার্সেন্ট এবং গড়ে কত পার্সেন্ট, এপ্রিল দুই হাজার চব্বিশ এবং অক্টোবর দুই হাজার চব্বিশে দিবেন। তারপরে পাঠদানের মাধ্যম অনুযায়ী বালক বালিকা কতজন সেই সংখ্যাটাও কিন্তু এখানে দিয়ে দিবেন। ধর্ম অনুযায়ী কতজন ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সেই তথ্যগুলো কিন্তু এখানে দিয়ে দিবেন। এভাবে প্রত্যেকটা তথ্য আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে বাম পাশে ড্রাফট অপশন ড্রাফট করে নেবেন। ড্রাফট করে নেওয়ার পর পরবর্তী সেকশন এখানে প্রেস করবেন। প্রেস করার পর আপনি সাবমিট করবেন, লেখা আসবে আপনি কি নিশ্চিত, আপনি দিয়ে দিবেন নিশ্চিত। নিশ্চিত দেওয়ার পর সাবমিট করে দিবেন। তো মূলত এভাবে আপনাদেরকে এই কাজটি করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।